স্যার, আমি তো অনেকদিন ধরে গ্রামের বাড়ি যাই নাই, তো একটু গ্রামের বাড়ি যাইতে চাইছিলাম, যদি আপনি ছুটি দিতেন। আচ্ছা ঠিক আছে, যা, তোর এই বেতনটা নিয়ে যা। আচ্ছা ঠিক আছে স্যার। এই শুন, এখানে দশ হাজার টাকা আছে, এটাও নিয়ে যা। দশ হাজার টাকা? এটা কিসের স্যার? আরে তুই তো ডিউটি শেষ করে মাঝে মধ্যে ওভার টাইম কাজ করতে, এজন্য আমি খুশি হয়ে এগুলো দিলাম। কি বলছেন স্যার, মাঝে মধ্যে একটু কাজ করেছি এজন্য খুশি হয়ে এত টাকা দিবেন? আরে মালিকের মন খুশি করলে দশ হাজার টাকা কোনো বিষয়ই না। ঠিকই বলেছেন স্যার। এমনি ভাবে কিছু মানুষের মৃত্যুর পরে গিয়ে দেখবে তার নেক আমলের পাহাড় হয়ে গেছে। সে আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ এত আমল কোথা থেকে এসেছে, আমি তো এত আমল করিনি। তো আল্লাহ বলবেন, বান্দা তুই যে নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলতে, এজন্য আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তোকে এই সওয়াব দান করেছি। কি কোস, আল্লাহ এত কিছু দিবেন? আপনি দুনিয়ার এই সামান্য বাড়ির মালিক হয়ে যদি আমাকে এত টাকা বকশিশ দিতে পারেন, আর যিনি সারা পৃথিবীর বাদশা, সেই আল্লাহর বকশিশটা কেমন হইব? তুই তো ভালো কথাই কইছস। এখন থেকে আমিও কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পড়বো। আল্লাহ তাআলা যেন আপনাকে সেই তৌফিক দান করেন, আমিন।